পাম্প রান হয়েছে, এই যে ব্যাটারি, এই যে পাম্প। আর এখন দেখতেছি পানি কত দূর আগাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে পানি যাচ্ছে, পাইপ পুরা ভরে পানি যাচ্ছে। দেখি পানি কত দূর গেল। এই তো, এই তো আলহামদুলিল্লাহ পানিও চলে আসছে। এই তো, এই তো, হুম, দারুণ, সাবাস, আলহামদুলিল্লাহ। যেটা আশা করছিলাম সেটাই হইল, পুরা ভরপুর পানি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভরপুর পানি, ভরপুর একদম, সাবাস।